তো অনেক দিন পর চলে এলাম বাপের বাড়ির ভিডিও নিয়ে। তো চলো প্রথম থেকে দেখতে থাকো কতটা এনজয় করলাম, কতটা আনন্দ উপভোগ করলাম, একদম দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তো লাইক দিয়ে না দেখলে পরে ভুলে যাবে লাইক দিতে, সেই জন্যই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো। হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি দেখছো তো, তোমাকেই বলছি, অবশ্যই একটা লাইক করে দিও। তো যাই হোক, চলে এলাম আজকে বাপের বাড়ির ভিডিও নিয়ে। তো বাপের বাড়ির এটা হলো আমার বাপের বাড়ির জামনা এলাকার মার্কেট। তো এটা হলো, এই জায়গাটার নাম হলো জামনা। এখানেই বাসে করে এলে এখানেই নামতে হয়, আর গাড়ি করে গেলে তো ডাইরেক্ট চলে যেতে হবে। তো এখানে নেমে বাড়ি যেতে হবে, বাপের বাড়ি। গ্রামের নাম হচ্ছে টোলা। জামনা অতিক্রম করে আমাদের এখানে টোলা যেতে হবে। তো যারা যারা এই নামগুলো চেনো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলে এলাম আমি বাজার করতে। তো বাজার করতে কেন এসেছি জানো? তো আমার আব্বা খুব অসুস্থ, সেই জন্য বাজার করতে চলে এলাম। আমরা এসেছি আগের দিন, তো কিছু বাজার ছিল সেইগুলো করে আনলাম। আমার আব্বার শরীর খারাপ, সে যেতে পারবে না, সেই জন্য আমি আর আমার মামুনি তোমাদের মার্কেটটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো ওটা ছিল জামনা মার্কেট। তো যাই হোক, এভাবেই আমাদের বাজার করা একদম কমপ্লিট হয়ে গেছে। বাজার করে ঘরে চলে এসেছি। তো দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা মানেই এই গরম গরম চপ পেঁয়াজি। গরম গরম চপ পেঁয়াজি না খেলে কি বাঙালিদের মানায় বলো? সন্ধ্যা মানেই এই বর্ষার দিনে গরম গরম চপ পেঁয়াজি খেতেই হবে। তো দেখো চপ, চপের সাইজগুলো দেখো কত সুন্দর, বেশ বড় বড়। আমাদের এলাকার থেকেও কিন্তু অনেকটাই বড় আছে। তো আমাদের এলাকায় এত বড় বড় হয় না, আমাদের এখানে ছ টাকা পিস। তোমাদের ওখানে ক টাকা করে পিস বিক্রি হয় অবশ্যই জানাতে ভুলো না। তো এটা হলো আমার বাপের বাড়ির যে সামনের রাস্তাটা। তো এখান থেকেই তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এই যে চারিদিকটা দেখছো, খুব একটা সৌন্দর্য ভিউ। তো এইখানেই না আমাদের ছোট থেকে বড় হওয়া একদম। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে কত যে গোসল করেছি তো বলার কথা নেই। তো যাই হোক, বাপের বাড়ি এলে সেই স্মৃতিগুলো কিন্তু খুব মনে পড়ে। তোমাদের এরকম কাদের কাদের হয় একদম জানাতে ভুলো না।
আর দেখো চারিদিকটা দেখলে একদম সবুজে, এখন বর্ষাকাল, সবুজে ঘেরা, কত সুন্দর। আর তার সাথে এটা হলো আমাদের মসজিদ। তো মাশাআল্লাহ মসজিদটা দেখো কত সুন্দর লাগছে, একদম দোতলা মসজিদ, চারিদিক দিয়ে পরিপাটি করা, এসি বসানো। তো এখনকার বেশিরভাগ মসজিদই দারুণ সুন্দর, তাই না? তো যাই হোক, এই যে মসজিদের পিছনটাই হচ্ছে আমার বাপের বাড়ি, আর এটা হলো মোহাম্মদ আলী, আমার দাদার নাম। তো দাদারই নামটা সেখানে দেওয়া আছে, কত সালে স্থাপিত হয়েছে সেটাও দেওয়া আছে। একদম মসজিদ লাগোয়া ঘর, দেখেছো? একদম মসজিদের পিছনে আমাদের বাপের বাড়ি। এটা হলো আমার বাপের বাড়ির কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও একটা একটা ভিডিও আছে, তো এইভাবে আমি শেয়ার করিনি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমার বাপের বাড়িটা শেয়ার করাই যায়। তো কেমন হয়েছে এই যে আঁকাটা সিঁড়ির ওপরে, অবশ্যই জানাতে ভুলো না। পেন্টিংটা কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না। এটা আর একটা রুম, দেখো এই রুমটাতেও আর একটা ডিজাইন করা আছে। মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। তোমরা অবশ্যই জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আর যারা আমাদের ভিডিওতে একদম নতুন তাদেরকে বলি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, একদম ভুলো না, বেল আইকনটি বাজিয়ে দিও। তো যাই হোক, নিচের তোমাদের সাথে শেয়ার করার পর আমি চলে এলাম ওপরে। তো ওপর থেকে আমাদের বাড়ির চারিপাশটা কেমন লাগে তোমরা দেখতে থাকো। আর টোলা, জামনা, বৈদ্যপুর, কালনা এগুলো যারা চেনো, সিঙ্গারকোন, অবশ্যই জানাতে ভুলো না। আমি কিন্তু এই এই দিককার এলাকারই মেয়ে, আর আমার বিয়ে হয়েছে ভাস্তারা এলাকায়। তো ভাস্তারা, গুড়া, ফরাল তোমরা যারা যারা চিনে আছো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো ছোট্ট করে দুটো গাছ লাগিয়েছে, একটা বালতি ভাঙাতে আর একটা টবে। তো যাই হোক, একটাই অ্যালোভেরা গাছ আছে, একটা নয়নতারা গাছ আমার মা লাগিয়েছে। তো এদিকটা হলো আমার মায়ের বাড়ির পিছন দিক। দেখো বাঙালি মানেই ঘরের আনাচে কানাচে কিন্তু শাক আমরা সবসময় ফ্রি পাই। কেননা আমরা যখন লাউ খাই কিংবা কুমড়ো খাই, সব দানা একটু ছড়িয়ে দিলেই চারিদিক কিন্তু গাছ সুন্দর হয়ে যায়, তাই না? তো এটা প্রত্যেকটা বাড়ির মেয়েরাই করে থাকে বা হাউস ওয়াইফরাই। তো আমার মাও সেটাই করেছে, কুমড়ো শাক, লাউ শাক এবং পুঁই শাক, তার সাথে পেঁপে গাছ, পেয়ারা গাছ, কত রকমের যে গাছ ওইখানটাতেই আছে তো বলার কথা নেই। তো যাই হোক, এখান থেকে দূরে যে বাড়িটা দেখতে পেলে সেই বাড়িটা হলো আমার বড় মাদের বাড়ি। তো আমাদের ছাদ থেকে বাড়িটা দেখা যায়। দেখো চারিদিকটা। আর এই যে পুকুরটা দেখছো একদম পানায় ভরা।
এত যে পানা হয়েছে তার ঠিক ঠিকানা নেই। দেখেছো তো বন্ধুরা? আর চারিদিকে তাল গাছ, নারকেল গাছ, বাঁশ গাছ, চারিদিক। আমাদের গ্রাম এলাকা মানেই গাছে পরিপূর্ণ, এটা কিন্তু শহরে হয় না। আর এই গাছটা দেখেছো, একদম দেওয়ালের গায়ে। তো কিছু আর বলার নেই, বুঝতেই পারছো। তো যাই হোক, তো চারিদিকটা দেখো, আমার মায়েদের যেখানে ঘর, চারিদিক কিন্তু সবাইকার পাকা ঘর। আমাদের গ্রামটা বেশিরভাগ কিন্তু খুব পাকা ঘর, কাঁচা ঘর নেই বললেই চলে। তো খুব সুন্দর দেখো লাগছে চারিদিকটা দেখতে, আকাশ থেকে গাছপালা, ঘর বাড়ি, এটা হলো মসজিদ, সব দিকটা নিয়ে কেমন তোমাদের লাগছে অবশ্যই জানো। আমার গ্রাম, আমার তো ভালো লাগবেই, তাই না? জন্মস্থান তো আমার তো ভালো লাগবেই। তো এটা হলো আমার মায়েদের বাড়ির সামনেটা। আর এই যে কুল গাছটা দেখছো, মাশাআল্লাহ কুলগুলো এত সুন্দর খেতে হয়, তোমাদের খালি বলে বোঝাতে পারবো না।
হাই গাইস, দেখো আজকে সকালে কি কি আছে। ছানার কেক, চা, এইটা ডিম, আর এইটা পরোটা, আর এইটা চা।
নাও খাওয়া শুরু করে দাও, বিসমিল্লাহ বলে। চায়ের সাথে সকালের নাস্তা একদম।
তো সকালের নাস্তা একদম রেডি করে ফেলেছে আমার মা। সকাল সকাল উঠে খুব তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে ফেলেছে। তো যাই হোক, নাস্তা খেয়ে সারা দিন কেটে যাওয়ার পর দেখো এবার চলে এসেছি বিরিয়ানি খাওয়ার পালা। তো আমার মা সুন্দর করে বিরিয়ানি করেছে, তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে খেতে, টেস্টি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমরা গিয়েছিলাম, দুই তিন দিন ছিলাম, তো সব মিলিয়ে দুই তিন দিনের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, আর আমার মামুনি দেখো পাশের বাড়ি যাই, নার্গিস বলে একজন আছে, তাদের বাড়ি গিয়েছিল। তো খুব সুন্দর তাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। ওই যে যাচ্ছে ওটা হলো সুমাইয়া, একদম খাস বন্ধু আমার মামুনির।
আন্টি হয়, আন্টি হলেও তো বন্ধু। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি আমার বড় মাদের বাড়ি, বড় আব্বাদের বাড়ি। তো চলো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। এটা হলো এই যে মসজিদ, তোমরা তো দেখেছোই, আর এটা হলো সামনের লোকটা। তো আমাদের মসজিদের পিছনেই বাড়ি, আর আমার বড় আব্বাদের বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা যেতে হবে। তো চলো তোমাদের সাথে সেই যাওয়াটাই শেয়ার করছি। এই যে ঢালাই রাস্তা, এখনকার আমাদের গ্রাম ঘরে প্রত্যেকটা গ্রামেই কিন্তু এই ঢালাই রাস্তাটা হয়ে গেছে, আর কাঁচা রাস্তার কোনো ব্যাপারই নেই। দেখছো আমাদের গ্রামে প্রথমেই বলেছি কাঁচা বাড়ি খুব কম আছে, সব একদম পাকাপোক্ত। আর এই গ্রামটা হচ্ছে খুব বড় একটা গ্রাম। এই গ্রামটার নাম হচ্ছে টোলা গ্রাম। টোলা গ্রাম তোমরা কারা কারা জানো অবশ্যই জানাতে ভুলো না, চেনো কারা, আর যারা চেনো না তাদের এখানে একদম নতুনই লাগবে, সে তো আর বলার কথা নেই। দেখো এই সব জায়গাগুলো যে কত যে যাতায়াত করেছি তো বলার কথা নাই। আর এই যে ভাঙা ঘরটা দেখছো, এখানে দলুজ ঘর বলা হতো। তো এখানে সবাই মিলে আমরা বসে থাকতাম, বেশ ছাউনি করা ছিল, এখন সেটা ভেঙে দিয়েছে। যত দিন যাচ্ছে, যতবারই বাপের বাড়ি আসি নতুন লাগে। তোমাদের কাদের কাদের এরকম মনে হয় অবশ্যই জানিও। যেসব জায়গাগুলো ছোটোবেলায় ফাঁকা দেখেছি, বিয়ের আগে পর্যন্ত ফাঁকা দেখেছি, সেই সব জায়গাগুলো এখন কিন্তু ঘর করে পরিপূর্ণ হয়ে গেছে। সবাই নতুন নতুন ঘর বানাচ্ছে, সেই জায়গাগুলো আর চেনাই যাচ্ছে না, তাই না? দেখো দেখতে দেখতে গল্প করতে করতে তোমাদের সাথে চলে এলাম আমার বড় আব্বার বাড়িতে। তো আমার বড় আব্বা আর আমার আব্বা দুই ভাই। তো দেখো আমাদের বাড়িটা দেখলে সামনেই, তারপরে অনেকটা রাস্তা আসার পর চলে এলাম আমার বড় আব্বার বাড়ি। অবশেষে সামনে পুকুর, সুন্দর ভিউ, আর তারপরে দেখো বাড়ি। এখানে কিন্তু ওই একটাই বাড়ি আছে, বাকি ওই রাস্তার ধারে সব অনেক বাড়ি। একদম সাইডে আমার বড় আব্বাদের বাড়ি। সামনে আমার বড় মা দাঁড়িয়ে আছে, আর আমার মামুনি আর ছোটো মামুনি দুজনেই মোটর সাইকেলে করে এসেছে, ওর নানার মোটর সাইকেল এটা। তো তারা আগে চেপে চলে এসেছে আর আমি হেঁটে হেঁটে এসেছি। তো যাই হোক, তোমাদের সাথে আমার বড় আব্বার বাড়ির চারিদিকটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানাতে ভুলো না। যারা একদম নতুন বন্ধু আছো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। একদম বেল আইকন বাজিয়ে দিও। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবেই তো আমাদের ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে, সেই জন্য তোমাদের সঙ্গে এটাই রিকোয়েস্ট করি সব সময়। তো চলো ভিতরে যাওয়া যাক।
তো চলে এলাম ভিতরে। দেখো খুব সুন্দর এই রিসেন্ট প্রাচীরটা ঘেরা হয়েছে, তো দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে, একটা বাড়ির লুক ফিরে এসেছে, তাই না? দেখো খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমার বড় মার বাড়ি গিয়ে চা পানি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। তো তারপরের দিন আমার মা আবার একটু পোলাও বানিয়ে দিয়েছে। আমার দুই মামুনি গেছে, নাতনিরা গেছে বলে কথা, তো আবার একটু তাদের জন্য পোলাও বানিয়ে দিয়েছে। আজকে পোলাও খেয়ে একদম আমরা বাড়ি চলে যাব। তো আমরা অনেক কদিনই বাপের বাড়ি এসে আনন্দ উপভোগ করলাম। বাপের বাড়ি আসা মানেই আনন্দ উপভোগ, তার সাথে সব কিছুই হাসি মজা, অনেক দিনের একটা আশা এসে আনন্দ উপভোগ করা, মানে কি বলবো আর বলার কথা নেই। তো আমার মামুনিরা একদম খেতে বসে পড়েছে, তার সাথে আমিও। তো আজকে খাওয়া দাওয়া করেই আমরা বাড়ির দিকে রওনা হব। তো যাই হোক, খাওয়া দাওয়া একদম শেষ করে ফেলেছি। শেষ করার পর তো আমরা বাড়ি ফিরছি, দুপুর দুপুরই বাড়ি ফিরছি, কারণ বড় মামুনির প্রাইভেট ছিল, সেই জন্য দুপুর দুপুর বাড়ি ফিরতে হলো। দুদিন কামাই হয়েছে এমনিতেই, তারপরে আর কামাই করানো যাবে না, সেই জন্য খুব দুপুর দুপুর বাড়ি চলে এসেছি। আর একটু ওয়েদারটাও খুব খারাপ ছিল, বৃষ্টি পড়ছিল। তো দেখো সেই জন্য মনে হচ্ছে যেন একদম সন্ধ্যা হয়ে গেছে, তাই না? তো সন্ধ্যা হয়নি, আমরা দুপুর দুপুর একদম ফিরেছি। তো আস্তে আস্তে দেখলাম তেলের মিটারটা একদম নিচের দিকে নেমে গেছে, সেই জন্য ভাবলাম চলো একটু তেল ভরে নিই। তো তেল ভরে নিচ্ছি, সেই ফাঁকে আমার দুই মামুনি, দেখো আমার মাম এক মামুনি ঘুরে ঘুরে আনন্দ উপভোগ করছে, আর এক মামুনি ভিডিও বানাচ্ছে, আর আমি মোটর সাইকেলে তেল ভরছি। একটু বাইকে একটু দাঁড়া দাঁড়াতে হয়েছিল, কারণ তেল শেষ হয়ে গিয়েছিলো। সেই মাত্রই একটা তেলের গাড়ি এসেছে, সেই জন্য একটু দাঁড়াতে হয়েছে, নাহলে কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে চলে আসতাম। তো যাই হোক, তেল নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আমাদের বাড়ি কিন্তু অনেকটাই দূরত্ব। তো দেখো বাড়ি, অবশেষে বাড়ির রাস্তা। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো, এই রাস্তাগুলো দেখে হয়তো চিনতে পারছো। তো বাপের বাড়ি থেকে আনন্দ উপভোগ, হাসি মজা করে চলে এলাম। আজকের মতো এতটাই। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।